এই যে আমার বাবার জন্য চপ, চপ না, জ্বরে মুখ সেট সেটা হয়ে আছে, একটু চপ খেলে মুখের রুচি হবে নি। হ্যাঁ চপ খাও। কি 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 একটু খাবে?
ওই একটু নিয়ে সন্ধ্যে দিলা।
সন্ধ্যা মাইক দিবে একটু, তুমি খাবে না?
আমি একটু।
মা খাবি না, তুমি খাও। মা খাবি না কোসে, তুমি খাও। হ্যাঁ অল্প অল্প করে খাও। হুম বাবার আজকে একটু জ্বর কম, অ্যান্টিবায়োটিক নাপা এগুলো খাওয়াছি। তিনটা খাওয়ার লাগবি তো, কেবল একটা খাওয়াছি কালকে রাতে। ভালো হয়ে যাবি, কিছু হবে না। ভগবান করে জ্বরটা ভালো হলেই ভালো। আমার বাপটাই আমার সব কিছু। সবাই একটু দোয়া করবেন, আশীর্বাদ করবেন যাতে আমার বাবাটা ভালো হয়ে যায়। সব তো খাওয়াই না আসলে, অনেক দিন পর আজকে সব খাওয়ালাম। আপনারা তো ভিডিও দেখেনি নিয়মিত, সেই হিসেবে অনেক দিন পরেই সব খাওয়ালাম। জ্বর আসছে, মুখ টুক সেটা, একটু ঝাল টাল বেশি করে দিয়ে মা তরকারি রান্ধিচ্ছে, খেয়েও নি পেট ভরে। হুম আমাকে মাঝে মাঝে কয় একটু চপ নিয়ে আসিস বাবা, মুখ টুক ছ্যাক ছ্যাঁকা হয়ে আছে, ভাল লাগে না, একটু চপ নিয়ে আসিস। আজকে নিয়ে এলাম মেলা দিন পর। খাও, দুটোই খেও। হ্যাঁ হুম কি হাড্ডি? ও চোষা, হুম আলুর চোষা। আজকে একটু আমার বাবার একটু শরীরটা ভালো, তাছাড়া এই কয়দিন খুবই খারাপ অবস্থা হচ্ছিল, কাশ জ্বর, মানে জ্বর হলে তো কাশি হয়ই। আজকে একটু ভালোই আছে, জ্বরটা একটু কমছে। এখন এই আরও দুটো অ্যান্টিবায়োটিক আছে, খাওয়াই, দেখি কি হয়। করলো যে অ্যান্টিবায়োটিক খাওয়ালে নাপার সাথে খাওয়ালে ঠিক হয়ে যাবে। তো আমি প্রথমে অ্যান্টিবায়োটিক খাওয়াছিলাম না, দুই তিন দিন আগে দেখলাম, তা দেখলাম জ্বর কমেই না। মানে অ্যান্টিবায়োটিক খাওয়ানোর পরেও যদি জ্বর আসে তাহলে ডাক্তারের কাছে নিয়েই যাওয়া লাগবে। আর বয়স হয়ে গেছে তো, দিন দিন এই অসুখ সেই অসুখ এগুলো হচ্ছেই, কি আর করার। তারপরেও ভালো ভালো রাখার চেষ্টা করি প্রতিনিয়ত। কদিন ধরো আমি খুব দাফাদাফির মধ্যে যাচ্ছি, মানে আমার দিনটা খুব অন্যভাবে কাটতেছে। মায়ের জ্বর হয়, বাবার কমে যায়, আবার বাবার জ্বর কম, মায়ের জ্বর কমে যায়, আবার বাবার হয়, মানে কোন দিক যাবো এই এগুলো নিয়েই মানে খুব সমস্যার ভিতরে পড়ে আছি। তো যাই হোক, মা এখন একটু সুস্থ, বাবাও একটু সুস্থ। আপনারা সবাই একটু দোয়া করবেন, আশীর্বাদ করবেন যেন আমার খুশির কারণ বাবা মাই দুইজনই, এরা যেন ভালো থাকে সেটাই। আর হ্যাঁ, পাশাপাশি ভিডিওগুলো একটু শেয়ার করে দিবেন। আর আমার একটু প্রোফাইলের ডিস্টার্বের কারণে প্রোফাইল একটা সমস্যা হচ্ছে, এই জন্য অনেকের কাছে আমার ভিডিওগুলি যাচ্ছে না। অনেকেই বলে দাদা আগের মতো আর ভিডিও দেখি না কেন। আসলে আমার প্রোফাইল একটা প্রবলেম আছে, এটা মে মাসের তেরো তারিখ থেকে ঠিক হবে। মে মাসের তেরো তারিখের পর সবার কাছে আমার ভিডিওগুলি যাবে। এখন একটু লিমিট করে রাখছে, এটা একটা প্রবলেমের কারণে এই সমস্যাটা হয়েছে। যাই হোক, ভালো থাকবেন সবাই, অবশ্যই আশীর্বাদ করবেন, দোয়া করবেন আমার বাবা মার জন্য, আর এই ভাইটাকে একটু সাপোর্ট করবেন। তো।